কাট।
হ্যাঁ, বাড়ির পিঠে দিছিল।
যশোর আশ্রম রোডে ইজিবাইক চালক জাহিদ হোসেন একমাত্র আসামি ইউসুফকে গাইবান্ধা থেকে আটক করেছে যশোর পিবিআই পুলিশ।
ব্যাপারটা হলো গাড়ি ধোঁয়া নিয়ে আর কি, মানে তর্কাতর্কি হয়েছে সেরকম।
কোথায় ধোয়া নিয়ে?
এটা হলো আশ্রম মোড়ে ওই কাঠ দিয়ে তারা মানে বাড়ি মেরেছে, মেরে ওই ইজি বাইক আবার ফেলে দিয়ে গেছে জায়গাটা, ফেলাই তো
হ্যাঁ, তারপর
যে মেরেছে সেই হসপিটালে
চলে গেছে, ওই ফেলে দিয়ে গেছে।
গত আঠারোই অক্টোবর শনিবার যশোর আশ্রম রোডের ফারুকের গ্যারেজে সকাল দশটার দিকে ইজিবাইক ধোয়াকে কেন্দ্র করে চালক ইউসুফ ও জাহিদের মাঝে কলহ হয়। সেই কলহের মাঝেই ইউসুফ জাহিদের মাথায় লাঠি দিয়ে আঘাত করলে জাহিদ মাটিতে লুটিয়ে পড়ে। দ্রুত আহত জাহিদকে চিকিৎসার জন্য যশোর জেনারেল হসপিটালে নিয়ে গেলে জরুরি বিভাগের চিকিৎসক জাহিদকে মৃত ঘোষণা করে। জাহিদ হত্যাটির ছায়া তদন্তে নামে যশোর পিবিআই পুলিশের এসআই রতনের নেতৃত্বে একটি টিম। উক্ত পিবিআই টিম তথ্য প্রযুক্তি ব্যবহার করে জাহিদ হত্যার মূল আসামি ইউসুফকে গাইবান্ধা থেকে আটক করে।
ভাই,
বলো বলো সত্য কথা।
হচ্ছে গাড়ি ধোয়া ধুই নিয়ে ধাক্কা ধাক্কি হয়েছিল।
কার সাথে?
ওই আর এক অটোওয়ালা, আমিও অটো চালাই, তার নাম হচ্ছে জাহিদ।
হ্যাঁ,
উনি আঘাত পাইছে, পড়ে যায় মাথায়, মারা গেছে।
আমরা তো জানি যে আপনি একটা বাড়ি দিয়েছেন কাঠ।
হ্যাঁ, বাড়ির পিঠে দিছিল।
ইনার নাম কি?
জাহিদ, বাসা পোলেরহাট।
বাসা কোথায়?
ভাসুর, আমি বাসার থেকে এসেছি ভাই, আমি কিছু শুনিনি, এসে এখানে যা শুনেছি তাই। এটা আমার বড় ভাসুর, এই আমার যা
এভাবে এই নাম্বারটা কার?
ও, ইনার কি হয়?
এই যে রিং যাচ্ছে এই নাম্বারটা।
স্বামী।